আরে সোনা, তুমি চিন্তা করো না, তোমার সবুজের পকেটে সব সময় দুই লাখ টাকা থাকে।
মামা, তোমার পকেটে দুই লাখ টাকা আছে?
আছে ভাগ্নি, আছে আছে আছে।
আমি যে পাঁচশো টাকা পাই সেটা দাও।
আচ্ছা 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 আচ্ছা। এই তুই জানিস না আমার কাছে দশ টাকাও থাকে না? ও তো আমার গার্লফ্রেন্ড, তোর মামির সাথে চাপা মারলাম।
তাই তো বলি, তুমি দুই লাখ টাকা পাবা কোথায়?
এই মানুষটা তো খুবই ফাজিল, যাই ওর সাথে মজা করি।
মামা, আমি গেলাম।
এই তুই কি ডা? আমি তোর সোনা, তোর গার্লফ্রেন্ড। তোর পকেট থেকে দুই লাখ টাকা বের কর। আরে দুই লাখ টাকা পাবো কোথায়? আমার পকেটে তো দশ টাকাও নেই। এই ফাজিল চাপাবাজ মানুষ, আমি তোর পাছার পরে বাইরাবো। ওই যে ওটা কি রে? এই তুই না ওইখানে ছিলি, এখন আমার সামনে আসলি কিভাবে? আমি জিনের সাথে ধোকাবাজি করিস, আজ তোকে শায়েস্তা করব। Read_Ayatul Kursi পড়লে নাকি জিন যায়, আমি তো Read_Ayatul Kursi পারি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। থাক থাক, আর পড়া লাগবে না, তুই যে এত পণ্ডিত তা আগে বলবি না? যা চলে যা।